দর্শক, আমরা এখন দেখব আজকের হাটের সবচেয়ে বড় গরু এটা। এই গরুটা আমি জানি না আমি আমার ক্যামেরায় কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
কয় দাঁত হবে ভাই এটা?
এটা যাচ্ছে চারটা।
চার দাঁত।
জি,
ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এটা আপনার
10 মণ তো প্লাস আছেই, কিন্তু 13-14 মণ।
13-14 মনে হবো।
বিক্রির দাম 30।
শাহিওয়াল।
শাহিওয়াল সুন্দর তো।
এটা আবার সুন্দর আছে। হ্যাঁ, গরুটা সুন্দর। 130 কি বিক্রি?
জি, ফাইনাল দামে।
ফাইনাল দাম? দাঁতছে কি?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। ওজন কেমন হতে পারে এমনি আনুমানিক?
4.5 মন।
4.5 মণ হবে।
4 মনে তো ফুরাইব না,
4 মণের পুরাবে না, না?
ফুরাইব না, 4.5 মন।
শাহিওয়ালের দেশির ভিতরে শাহিওয়াল।
দেশাল শাহিওয়াল মিশ্রিত আর কি।
জি ভাই,
দাঁতছে কি এটা?
এটা চারটা যাচ্ছে।
এটা চার দাঁত। ওজন কেমন হবে ভাই এটা?
এটা আপনার 10 মন হবো।
10 মণ হবে। গরু কিন্তু যতগুলি দেখলাম এই গরুটা আমার কাছে খুব ভালো লাগলো।
জি ভাই।
কত চাওয়া?
55, 45,000 হইলে বেচা বেচি হবে।
এটা তো শাহিওয়াল। শাহিওয়াল তো না?
হ্যাঁ, শাহিওয়াল, সবই শাহিওয়াল ভাই।
এটা আবার সুন্দর, কিন্তু কালার তিনটার একই রকম দেখলাম, বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার।
155 কি চাওয়া নাকি বিক্রি?
চাইলে 1,55,000, বেচা বেচির দাম 45।
145।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ক্রস।
হ্যাঁ ভাই, এটা খরচ।
দাঁতে কয়টা ভাই?
এটা যাচ্ছে দুইটা।
এটাও দুই দাঁত, তাই নাকি? আজকে তো কালেকশন তাহলে খুবই ভালো। ওজন কেমন হবে ভাই এমনি আনুমানিক?
এটা আপনার 7.5 মন আছে।
7.5 মণ হবে। দাম কেমন কি চাওয়া? প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 2রা আগস্ট 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। দর্শক, এই হাটটি প্রতি শনিবার দিন বসে, আর আমরা প্রতি শনিবার দিনই আপনাদেরকে দেখিয়ে থাকি। তো এখন দর্শক, দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বন্যা। আর বন্যার মধ্যে হজরতপুর হাটে খামার উপযোগী দেশি গরু এবং ক্রস বা শাহিওয়াল সকল ধরনের খামার উপযোগী যেই গরুগুলি আছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই চিত্রটা আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা আজকের হাট থেকে গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, আজকের হাটের সেরা কালেকশন আমরা এখন দেখতেছি। সবচেয়ে বড় বড় এবং বিশাল বিশাল আকারের সুঠাম দেহের গরু আমরা এখন দেখতেছি। প্রতিটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
আজকে আবার আপনার মনটা কেমন ভাঙা ভাঙা দেখাচ্ছে, মুখটাও মলিন।
ভাই গরু আনছিলাম, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো বড় কাস্টমার নাই ভাই।
হ্যাঁ, কালেকশন তো খুব ভালো দেখলাম। বেচা বিক্রি হয় নাই এখনো?
না ভাই,
আনছিলেন কয়টা এখানে?
এখানে আছে 10টা।
10টা, একটাও বিক্রি হয় নাই এখনো। হাট তো প্রায় শেষের দিকে এখন।
হ্যাঁ ভাই,
এমনি দাম দর হচ্ছে?
আর দাম দর হচ্ছে।
দাম দর হচ্ছে না, তাহলে তো ইনশাল্লাহ একটা সুযোগ আছে যে বেচা বিক্রি হওয়ার একটা সুযোগ আছে এখনো। আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা আপনার হাতে দেখতেছি, এটা কি জাতের?
এটা নেপালি কি?
নেপালি গির।
জি
কুচটা কিন্তু দেশালের মতো অনেকটা,
জি ভাই,
নেপালি গির না? দাঁতে কয়টা ভাই?
এটা আছে দুইটা।
দাঁতে দুইটা মাত্র?
জি, দুইটা যাচ্ছে,
কি বলেন, গরু কিন্তু বিশাল।
দুইটা যাচ্ছে ভাই।
ওজন কেমন হবে এখন?
ওজন আপনার 8.5 মণ।
8.5 মণ। তাই? দাম কেমন কি চাওয়া ভাই?
এটা চাইবে রাখছি 365,
কত?
3,65,000।
3,65,000 চাওয়া। কত আপনাদের টার্গেট?
টার্গেট দিয়ে তো ভাই কাজ হয় না, এখন কাস্টমারের হলো টার্গেট।
হ্যাঁ সেটা তো আছে। এমনি আপনাদের
এমনি দাম তো আপনার 4 লাখ 4.5 লাখ চাইছি।
আচ্ছা এখন কমায়া চাচ্ছেন আর কি না?
জি,
আচ্ছা ঠিক আছে, আরো তো সুযোগ আছে দাম দরের নাকি?
আর সুযোগ আছে।
আচ্ছা সেটা দর্শকদের উপরেই থাক। তারপরে যেটা দেখতেছি একেবারে দেশালের কালার,
ও ভাই, বড় বড় দেখে যান।
এটা কি ক্রস জাতের ভাই?
হ্যাঁ ভাই, এটা খরচ।
ক্রস। দাঁতে কয়টা ভাই?
এটা যাচ্ছে দুইটা।
এটাও দুই দাঁত, তাই নাকি?
জি,
আজকে তো কালেকশন তাহলে খুবই ভালো। ওজন কেমন হবে ভাই এমনি আনুমানিক?
এটা আপনার 7.5 মণ আছে।
7.5 মণ হবে। দাম কেমন কি চাওয়া?
এটা চাইবে রাখছি 2,65,000।
2,65,000। এটা আবার সাইজ অনুযায়ী দামটা ঠিক আছে। এটা চাওয়া দাম, কাস্টমারের সুযোগ আছে বলার।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা দেখি আমরা, শাহিওয়াল।
জি,
এটা কয় দাঁত?
এটা
4 দাঁত। ওজনটা তো এটার মাশাআল্লাহ ভালোই হবে। কেমন হতে পারে আনুমানিক ওজন?
সেম সেমই হবে, 7.5 মণ,
7.5 মণ করে হবে না? আচ্ছা, দাম কেমন কি চাওয়া ভাই?
একই দাম,
একই দাম। আচ্ছা, তারপরে যেটা, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর শাহিওয়াল। তিনটাই কিন্তু একই রকম দেখায় না?
তিনটে একই রকম ভাই।
তিনটা কি ওজন একই রকম ভাই?
না, ওজন এটা বেশি,
আচ্ছা, এটা একটু ধারণা দেন। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই?
এটা 8 মণ আছে,
8 মণ হবে। কত কি চাচ্ছেন?
এটা 3,60,000।
কয় মন আছে কস?
8 মণ।
10 মন কয়, 8 মন আছে।
তাই
3.5 লাখ টাকার উপর
3.5 লক্ষ চাওয়া আপনাদের। আচ্ছা ঠিক আছে। তারপরে এইগুলি
একই পেঁয়াজ ভাই, 3টা।
একই রকম 3.5 করে চাওয়া এগুলি না? আচ্ছা, ওজনও একই রকম হবে ভাই?
না, এটা বেশি হবে,
এটা বেশি হবে না? কর্নারটা দেখি, কর্নারটা 9 মনের উপরে হবে।
এটা 9 মণের উপরে হবে।
আচ্ছা, দাম কি একই? 350। আচ্ছা, তারপরে এগুলি আমরা একটু দেখি।
কাস্টমার আইলে ফোন সুন্দর গেলাম।
জান।
এটা আপনাদের?
জি ভাই, এটা খরচ
এটা তো আবার ক্রস। কয় দাঁত হবে এটা?
এর দাঁত নাই ভাই।
দাঁতে নাই এখনো? কি বলেন, অবস্থা কি এটা? তাই বিনা দাঁত।
জি ভাই,
বিনা দাঁতে কয় মণ হবে এটা?
এটা আপনি 7.5 মণ আছে।
7.5 মণ।
জি,
আচ্ছা, দাম কত কি চাচ্ছেন?
দাম চার্জ 2,70,000।
2,70,000 আপনাদের চাওয়া।
জি
আচ্ছা, বাকিটা কাস্টমারের উপরে থাক।
জি
আচ্ছা, তারপরে যেটা, এটা তো শাহিওয়াল।
জি ভাই,
শাহিওয়ালটা কয় দাঁত হবে?
এটা দাঁতে নাই, দাঁতে নাই।
হ্যাঁ, এটাও দাঁতে নাই, তাই নাকি?
না ভাই,
আজকে আবার কালেকশন ভালো। ওজন কেমন হবে এটা এমনি বিনা দাঁতে?
ওই সেম ওজনই হবো ভাই।
সেম ওজনই হবে, 7 মণ প্লাস হবে না?
জি জি,
দাম কি একই রকম?
এটা যাচ্ছে 2,55,000।
2,55,000 চাওয়া। আচ্ছা, বাকিটা কাস্টমার তো বলার সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই ভাই।
তারপরে যেটা দেখতেছি শাহিওয়াল ক্রস, বাটি ক্রস বা শাহিওয়াল ক্রস যেটাই বলা যায়।
জি ভাই,
এটা দাঁতছে কি?
না এটা দাঁতে না ভাই।
এটাও দাঁতে নাই। কি ভাই আজকে তাহলে কি কালেকশন করছেন এগুলি বিনা দাঁতে এই অবস্থা?
জি,
ওজন কেমন হবে আনুমানিক?
9 মণ আছে।
9 মণ। এটাও বিনা দাঁতে 9 মণ। আর দাঁত হলে তো হিসাব থাকবে না।
জি ভাই,
কত চাওয়া?
এটা চাইবা লাগছে 3,45,000।
3,45,000 চাওয়া। আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলি কিন্তু আমরা আস্কিং প্রাইস শুনতেছি। আপনারা যারা গরুগুলি পছন্দ করবেন তারা তাদের সাথে যোগাযোগ করবেন, ব্যাপারী ভাইদের সাথে। এটা কি ক্রস নাকি
না, এটা শাহিওয়ালের ভিতরে, দেশের ভিতরে শাহিওয়াল।
দেশাল শাহিওয়াল মিশ্রিত আর কি।
জি ভাই,
দাঁতছে কি এটা?
এটা 4টা আছে।
এটা 4 দাঁত। ওজন কেমন হবে ভাই এটা?
এটা আপনার 10 মণ হবো।
10 মণ হবে। গরু কিন্তু যতগুলি দেখলাম এই গরুটা আমার কাছে খুব ভালো লাগলো।
জি ভাই, এটা চাইবা লাগছে হলো 3,80,000।
কত চাওয়া? 3,80,000 চাওয়া। তারপরে বাকিটা কাস্টমার বলবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। সর্বশেষ এবং হাটের সেরা কালেকশনটা দর্শক আমরা এখন দেখব। আজকের হাটের সবচেয়ে বড় গরু এটা। এই গরুটা আমি জানি না আমি আমার ক্যামেরায় কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
কয় দাঁত হবে ভাই এটা?
এটা যাচ্ছে 4টা।
4 দাঁত।
জি,
ওজন কেমন হবে আনুমানিক এটা?
এটা আপনার
10 মণ তো প্লাস আছেই, কিন্তু 13-14 মণ।
13-14 মণ হবো।
আচ্ছা, এটা কত কি চাচ্ছেন?
চাইবা লাগছে 5.5 লাখ।
5.5 লক্ষ চাওয়া। দামাদামির সুযোগ অবশ্যই আছে এখানে।
অবশ্যই আছে।
আচ্ছা দর্শক, গরুগুলি কিন্তু আমরা দেখলাম, প্রতিটা গরুই আমার কাছে ভালো লাগলো। যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা আমরা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
01734724242। ধন্যবাদ।
আগে না আইসে
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, শাহিওয়াল, পাকড়া, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আমরা দেখতেছি।
কোনটা নিবেন?
দেখতে দেখতে এর মধ্যে দেখতেছি দাম দর হচ্ছে।
আগে না কত? 75।
এখানে এই গরুর দরদাম হচ্ছে দর্শক।
ভালো ভালো উচিত কাম করছে রে। হ্যাঁ রে, হ্যাঁ উচিত কাম করছেন নাকি? স্যার আইছে নাকি ওই ওনাকে দেখি, ওনাকে দেখান না, ওনা করো।
তো এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো দর্শক। তার আগে আসুন আমরা গরু মালিক ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
6টা
6টা আছে। কয়টা এখন?
এখন আছে, 5টা, একটা বেশি।
5টা আছে, একটা বিক্রি করছেন। তো সবই তো মনে হয় হিট কালেকশন, কারণ আমি একটু পরপরই দেখতেছি কাস্টমার আসতেছে, দাম দর হচ্ছে।
জি হ্যাঁ ভালো। হ্যাঁ জিনিস ভালো থাকলে তো আসবোই মনে করেন।
তা আমরা গরু, হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক। গত কয়েক হাট আমরা দেখেছি যে আপনি ক্রস জাতের গরু আনছিলেন, তা আজকে আবার শাহিওয়াল এবং পাকড়া দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ সব পদেই থাকে।
মাশাআল্লাহ গরু কিন্তু এই গরুটা আমার কাছে খুব ভালো লাগলো। এটা শাহিওয়াল।
শাহিওয়াল দুই দাঁত।
কয় দাঁত ভাই এটা? 2 দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
জি 5.5 মণ, একখানে 6 মণ।
5.5 মণ। এক জায়গায় করলে 6 মণ হবে, মানে মাথা কলিজা সব সেট সহ আর কি 6 মণ বলতেছেন।
6 মণ হ্যাঁ কলিজে এই তো বুঝতে পারছেন। হ্যাঁ
দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাইছি 75।
175 চাওয়া।
জি
কাস্টমার বলতেছে কিছু?
40, 45,
40 45। আপনাদের টার্গেটটা কেমন?
150।
150, একদম 150।
জি
ঠিক আছে। তারপরে গুলি আমরা একটু দেখি। মাশাআল্লাহ এটা কিন্তু খুব সুন্দর পাকিস্তানি শাহিওয়াল, এই আবার পাকড়া,
হ্যাঁ
পাকিস্তানের মতোই দেখতে অনেকটা।
জি দুই দাঁত,
কয় দাঁতের ভাই এটা? 2 দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটাই?
5 মণ।
5 মণ হবে না?
জি
দাম কেমন চাচ্ছেন এটাই?
দাম চাইছি 55,
একবারে
বিক্রি দাম 40, 35।
বিক্রি দাম 140। 35 হলেও হবে না? 30 হলে হয় নাকি সেটা বলেন।
জি 30 হয় না।
30 হয় না, 35 লাগে।
হ্যাঁ আর এটা চাওয়া দাম 55, বিক্রি দাম 30।
আচ্ছা, শাহিওয়াল
শাহিওয়াল সুন্দর তো।
এটা আবার সুন্দর আছে। হ্যাঁ গরুটা সুন্দর। 130 কি বিক্রি?
জি ফাইনাল দামে।
ফাইনাল দাম? দাঁতছে কি?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। ওজন কেমন হতে পারে এমনি আনুমানিক?
4.5 মণ, 4 মণ তো পড়ব না।
4.5 মণ হবে।
4 মনের পুরাবে না, না?
ফুরাইব না, 4.5 মন।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ যেটা, এটা একটু দেখি।
এটা একই দাম।
এই গরুটা তো আরো সুন্দর।
চাওয়া দাম 45, বেচা দাম 25।
145 চাওয়া, একবারে 125 ফাইনাল দাম এটাই না?
জি 25। জি ফাইনাল দাম।
আচ্ছা দর্শক, গরুগুলো কিন্তু আজকে আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর।
আর একটা শাহিওয়াল আছে অরিজিনাল, ওই যে ওইটা দেখান, এই যে ওটা আমার।
শাহিওয়াল এটা,
হ্যাঁ দেখেন অরিজিনাল, এইটাই শাহিওয়াল অরিজিনাল দেখছেন
হ্যাঁ এটা আবার পায়ে পায়ে আছে। হ্যাঁ গরুটা সুন্দর মাশাআল্লাহ।
ইমন, এই যে এটা দেখেন দাঁত হয় না, দেখছেন এই যে ইমন।
এটা তো দেখেই বোঝা যাচ্ছে দাঁতে নাই। হ্যাঁ বাচ্চা, একেবারে বাচ্চা চামড়া।
যদি কারো শখ হয় তাহলে নেয় নিবে নে।
আচ্ছা, এই বয়স কেমন হবে আনুমানিক এটাই?
কম্বল। গোস
বয়স কেমন হবে?
বয়স 18 মাস।
18 মাস। নাভি কম্বল নতি সবই ঠিক আছে একেবারে।
হ্যাঁ একবারে দেন না,
নাভিটাও দর্শক আমরা দেখতেছি। দাম কেমন কি চাচ্ছেন?
অরিজিনাল শাহিওয়াল এটা।
হ্যাঁ অরিজিনাল শাহিওয়ালের মধ্যেই
এটা চাওয়া দাম 65।
165 চাওয়া।
জি
বেচা বিক্রি কত হলে হবে?
40 45, 40,000।
140 45। ঠিক আছে দর্শক, গরুগুলি কিন্তু আমরা আজকে দেখলাম আসলে প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর ছিল। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0170 60 65 252।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতেছি। আপনারা অনেকে খামারের জন্য দুই দাঁত অথবা দাঁত হয়নি কিন্তু আকার মাঝারি আকারের গরু পছন্দ করেন, তো আমরা এই গরুগুলি দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু গরুগুলি। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিক ফরিদপুরের ব্যাপারী শামীম ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু আনছেন কয়টা?
9টা।
9টা। বেচা বিক্রি হলো কয়টা?
এখন তো বিক্রি বেচা বিক্রি হয় নাই, দাম বলতেছে ভাই লটে।
হয় নাই এখনো?
না, 9টা হয়ে গেছে।
9টা রয়ে গেছে। তাই চতুর্দিকে তো বন্যা, এখন কি গরুর দাম কেমন?
হ্যাঁ, মোটামুটি একটু কম বাজার আগে একটু।
একটু কম।
হ্যাঁ
আচ্ছা, গত কয়েক হাটে তো আমরা দেখেছি যে গরু ছিল, তবে দামটা একটু মাঝামাঝি আকারের ছিল, এখন কি একটু কমের দিকে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমের দিকে আছে।
তাই। আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
দেখেন এই যে,
প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল,
হ্যাঁ original Pakistani।
original Pakistani, made in Pakistan নাকি?
হ্যাঁ না লাল,
দাঁতছে কি?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। বয়স কেমন হবে এমনি আনুমানিক?
বয়স ওই 2 বছর 2.5 বছর হইতে পারে।
2 বছর হবে না? 2 বছর বেশি হবে।
হ্যাঁ, একটু 10।
দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাওয়া লাগছে 1,35,000।
1,35,000।
হ্যাঁ, বেচা বেশি দাম একবারে 25,000 টাকা নেবো, 125 দেবো একদম 25।
একবারে 125 ফাইনাল দাম, একদম 125। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা একটু দেখি। কালো শাহিওয়াল নাকি ক্রস?
এটা হ্যাঁ, বাংলা শাহিওয়াল।
বাংলা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, দাম চাই দিম না করে দিম, চাইলে 55 একদম বেচা বেশি দাম একদম 1,35,000 টাকা দাম, 1,35,000 একবারে দাম, ধরা দাম।
এই কালোটা কয়ে দেন একবারে। আচ্ছা, 155 চাওয়া, একদম 1,35,000। দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, ওটা 4.5 মণ আছে ওজন।
আচ্ছা, ওজন কেমন হবে এমনি আনুমানিক? 4.5 মণ।
হ্যাঁ, একবারে একবারে একবারে।
135 চাওয়া, একদম 135-এ বিক্রি আর কি, চাওয়া চাই নাই।
হ্যাঁ, না বিক্রি।
আচ্ছা, তারপরে শাহিওয়াল
এইটাও একদম দাম চাইলে 1,55,000, একদম 140।
140। না, এই গরুটা আবার ভালো আছে, ওজনটা ভালো হবে এটার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 4.75 মণ আছে।
এমনি কেমন হতে পারে ওজনে? এগুলো টান দেন না ভাই, আমরা দর্শকদেরকে একটু ভালোভাবে দেখাই।
হ্যাঁ, 4.75 মণ ওজন আছে।
গরুটা 4.75 মণ হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরুটা কিন্তু কালারটা যেমন তেমন, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, চকলেট কালার, খুব ভালো গরু, দেখছেন?
একেবারে ওজনে ভালো হবে এটা।
হ্যাঁ, ওজন ভালো গরু, এটা ওজন ভালো।
আচ্ছা, একদম 140।
140।
আচ্ছা, দাঁতছে কি?
না, এটা দাম চাবে লাগছে 145, একদম 35, একদম 35।
দাঁতে নাই। আচ্ছা, তারপরে 145 চাওয়া, 135 একদম। দাঁতছে কি এটা?
না ভাই, তা
এটাও দাঁতে নাই। আচ্ছা, ওজন কেমন হবে এমনি?
4.5 মণ।
4.5 মণ হবে তো না?
হ্যাঁ, একবারে এক ছড়া কমবো না, একটু বেশি হবো, বেশি হবো আরো।
এক ছাড়া কম হবে না, বেশি হবে আরো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা একটু দেখি।
এটা চাবে লাগছে 1,55,000, 45,000 হইলে বেচা বেশি হবে।
এটা তো শাহিওয়াল, শাহিওয়াল তো না?
হ্যাঁ, শাহিওয়াল, সবই শাহিওয়াল ভাই।
এটা আবার সুন্দর, কিন্তু কালার তিনটার একই রকম দেখলাম, বিস্কিট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার।
155 কি চাওয়া নাকি বিক্রি?
চাইলে 1,55,000, বেচা বেশির দাম 45।
145।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওজন কেমন হবে এমনি এটাই?
ওজন 5 মণের উপরে আছে।
5 মণের উপরে।
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুইটা? দাঁতে দুইটা, দুই দাঁতেই 5 মণের উপরে আছে।
হ্যাঁ
আরো তো 6 দাঁত বাকি আছে, মানে বিশাল একটা জাহাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম লাগছে 55,000 ভাই।
দেশাল এটা।
হ্যাঁ, বেচা বেশির দাম 45, 45, 45, 45।
155 চাওয়া, 145 বিক্রি। ওইটার তুলনায় তো আবার এটা ভালো
হ্যাঁ, না বাইরে এইটা এইগুলো হাসা করো, এটা আবার 10,000 এমআই 20,000 এমনি বেশি বিক্রি, কালার কালার বেশি।
আশা করি। আচ্ছা, কালারে কালারে আর একটু বেশি না? আচ্ছা, এমনি ওজন কেমন হবে এটাই ভাই?
এটা 4 মণ আছে ভাই, 4 মণ 4.5 মণ হবো।
4 মণ হবে না? দাঁতে কয়টা?
দাঁতে নাই,
দাঁতে নাই এখনো। বয়স এমনি কেমন হবে আনুমানিক?
বয়স 2 বছর।
2 বছর হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা, এটা একটু দেখি।
এইটা সবাই লাগছে 1,55,000। এটা হ্যাঁ, এক বেচা বেশি দাম 150, 150 লাইন কইলেন ভাই আর হ্যাঁ একবারে দূরে যাচ্ছে।
155 চাওয়া, বেচাবেচি দাম 150, 5,000 কম নাকি? 145। আচ্ছা, এমনি দাঁতছে কি এটা? এটা দুই দাঁতের গরু, কিন্তু এটা সুন্দর। যে এই কয়টা দেখলাম আমার কাছে এটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
দাম 1,45,000 ফাইনাল দাম।
হ্যাঁ একবারে।
ওজন কেমন হতে পারে ভাই এটাই?
ওজন 5 মনের উপরে আছে, 5 মণ 10 হবো।
এটাও 5 মনের উপরে আছে। আচ্ছা, এমনি যদি লটে নিতে চাই লটটা কেমন?
লটে নিলে এক গোড়া যদি নেয় তাইলে একটু ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবো, অসুবিধা।
হ্যাঁ,
হ্যাঁ একবার।
ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, গরুগুলি আমরা দেখলাম, আসলে প্রতিটা গরুই কিন্তু খুব সুন্দর ছিল।
হ্যাঁ
বিশেষ করে লাস্টে যে গরুটা দেখলাম এটা কিন্তু আমার খুব ভালো লাগলো। আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
017 61 97 43 92।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা আজকের হজরতপুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে খামার উপযোগী ছোট এবং বড় মাঝারি সকল ধরনের ষাঁড় গরু দেখিয়েছি যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ব্যাপারীদের ভাষ্যমতে আমরা যতটুকু শুনতে পেরেছি যে দেশের বিভিন্ন জায়গায় বন্যা, সেই কারণে গরুর দাম কম। এবং আমরা আজকের হাটে প্রচুর গরু দেখেছি। আমার কাছেও মনে হয়েছে দর্শক যে আসলে গরুর দামটা কমে গেছে, কারণ বন্যার কারণে গরু বিক্রি হচ্ছে না। তাই ব্যাপারীরা এখন প্রায় হাট শেষের দিকে, আমরা দেখতেছি যে হাটের মধ্যে এখনো প্রচুর গরু অবিকৃত রয়ে গেছে। আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।